এটা কি এরম ভাবে রেখে দিয়েছো?
এটা এটা কিচ্ছু না বোন, কিচ্ছু না।
কি কিছু না মানে? কিছু নাই যদি হয় ওটা ওরকম ভাবে শাড়ির মধ্যে ভাঁজ করে রেখে দিয়েছো? দেখি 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 কি এটা তো সেই দেব তোমাকে কার্সিভ রাইটিং শিখিয়েছিল সেই কাগজটা, সেটা তুমি এত যত্ন করে রেখে দিয়েছো কেন? হ্যাঁ, ফেলে দাও এটা।
না না বোন, না বোন, এটা তুমি ফেলো না বোন, এটা ফেলো না।
কেন এইটা আমি ফেলবো না কেন? এটা রেখে দিয়ে তুমি কি করবে?
এইটা ওই আসলে এইটা দেখে দেখে না আমি হাতের লেখা প্র্যাকটিস করি।
ও আচ্ছা, তা প্র্যাকটিস করার জন্য দেবের হাতে লেখা তোমার নামটা, এই লেখাটাই তোমার দরকার? হ্যাঁ, তার জন্য তুমি এত যত্ন করে রেখে দিয়েছো। বুঝেছি কেন তুমি এই লেখাটা এত যত্ন করে তোমার কাছে রেখে দিয়েছো, তার আসল কারণটা বুঝে গেছি।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।